আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। আজকে দাগির প্রিমিয়ার শো, এখানে সকল তারকারা আছে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে নায়ক নায়িকা, প্রযোজক, বরবাদের প্রযোজক, পরিচালক সবাই এখানে আছে, দেখতে পাচ্ছেন। এখানে প্রিমিয়ার শো হবে দাগির, দেখতে পাচ্ছেন। এখানে শাহরিয়ার শাকিল ভাই, এই যে এসভিএফ এর প্রডিউসার এবং চরকির প্রডিউসার, এখানে নায়িকা দেখতে পাচ্ছেন। এখানে সুরঙ্গ এবং দাগির নায়িকা। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক বিশাল একটা হলে এখানে প্রিমিয়ার শো হচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এসভিএফ এর প্রডিউসার, এখানে বিভিন্ন নায়ক নায়িকা আছে, দেখতে পাচ্ছেন আসতেছে বিভিন্ন নায়ক নায়িকা এখানে। এটা হলো নূতন একটি স্টার সিনেপ্লেক্সের একটি সিনেমা হল। এই সিনেপ্লেক্স সেটি হলো এয়ারপোর্টের সাথে যে এখানে দেখতে পাচ্ছেন একজন নাটকের অভিনেতা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বরবাদ সিনেমার পরিচালক হৃদয় ভাই। হৃদয় ভাই ভালো আছেন? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন বরবাদের পরিচালক, প্রযোজক সবাই এখানে আসছে দাগির প্রিমিয়ার শোতে। অনেক বিশাল বড়, অনেক বড়, বিশাল বড় অনেক হল। প্রিমিয়ার শো হবে দাগির, এই যে দাগি মুভি, এখানে প্রিমিয়ার শো হবে। এখানে মিডিয়ার সবাইকে এখানে ওনারা নিমন্ত্রণ আমন্ত্রণ দিছেন। এখানে এই যে নাটকের লোকজন দেখতে পাচ্ছেন, এই যে আরেকজন অভিনেত্রী নাটকের, ওনার ছেলে আছে সাথে, সাথে ওনার ছেলে আছে। এখানে আর একজন তুফান মুভিতে উনি অভিনয় করছিলেন, আপনারা চেনেন। এখানে প্রচুর অভিনেতা অভিনেত্রীরা আছে, এটা সবাই নাটকের, বেশিরভাগ নাটকের অভিনেতা অভিনেত্রীরা এখানে আসছে। এখানে দেখতে পাচ্ছেন শহীদুজ্জামান সেলিম অভিনেতা, উনি দাগিতে অভিনয় করছে, দেখতে পাচ্ছেন তার স্ত্রী। এই যে চয়নিকা চৌধুরী দেখতে পাচ্ছেন, ভালো আছেন? এই যে দাগি বরবাদ মুভিতে অভিনয় করছে, দেখতে পাচ্ছেন। এই যে ইয়ার এই যে বিজরী বরকতুল্লাহ ওনার হাজব্যান্ড, এই যে উনি তুফান মুভিতে অভিনয় করেছিলেন। এখানে সব এই যে নিশু দাগি মুভির নায়ক দেখতে পাচ্ছেন, এই যে নিশু ভাই। এখানে অনেক দেখতে পাচ্ছেন নিশু।